আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার পরে আপনি যখন গুচ্ছে ভর্তি হতে যাবেন তখন আপনাকে কিন্তু গুচ্ছে নতুনভাবে আবার আবেদন করতে হবে। এই গুচ্ছ আবেদনটা কিভাবে করতে হবে, এই অ্যাপ্লাই প্রক্রিয়াটা নিয়ে আমি ক্লিয়ার একটা ধারণা আপনাদের দিয়ে দিব। যেহেতু গুচ্ছে এবছরে উনিশটা বিশ্ববিদ্যালয়ে একসাথে ভর্তি পরীক্ষা নিচ্ছে, আপনারা সায়েন্স আর্টস কমার্সের অসংখ্য শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিচ্ছেন। এই ভর্তি পরীক্ষা দেওয়ার পরে অবশ্যই আপনাকে সঠিকভাবে সঠিক সময়ের ভিতরে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। যেহেতু গুচ্ছের প্রক্রিয়াটা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে একবারে আলাদা, এজন্য আজকের এই ভিডিওতে আমরা মিললে গুচ্ছ ভর্তির অ্যাপ্লাই প্রক্রিয়ার এ টু জেড নিয়ে আলোচনা করব। এবং ভিডিওটা যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন সকলেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গুচ্ছের এই ভর্তি প্রক্রিয়া সম্পর্কে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো প্রথমে মিলে আলোচনা করব এবছরে আপনাদের ভিতর থেকে টোটাল প্রায় চোদ্দো হাজারের কাছাকাছি শিক্ষার্থী চান্স পাবে। আর আপনারা যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী তারাও এবছরে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনার জিপিএ ছাড়াই কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হইতে পারবেন। তো ভর্তি প্রক্রিয়াটা কোথা থেকে শুরু হয়? ভর্তি প্রক্রিয়া শুরু হয় হলো জিএসটি ভর্তি পরীক্ষায় পাশ করার মাধ্যমে। যেহেতু আপনাদের সায়েন্স আর্টস কমার্স সকলেরই গুচ্ছ ভর্তি পরীক্ষা অলরেডি হয়ে গেছে, সায়েন্স অলরেডি মানবিক আর বাণিজ্য রেজাল্ট অলরেডি দিয়ে দিছে, আর সায়েন্সের রেজাল্ট তেরো তারিখ অথবা চোদ্দো তারিখের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এখন যারা যারা এই গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে পাস মার্ক অর্থাৎ একশোর ভিতরে যারা তিরিশ পাবেন তারাই কিন্তু এখন এই গুচ্ছের উনিশটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে গেলে আপনার পাস মার্ক থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা যারা তিরিশ মার্ক পাইছেন তারা সকলেই এখন এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদনটার প্রথম ধাপটা হলো যে প্রথমে আপনাকে যেটা করতে হবে, সামনে যখন আপনাদের সায়েন্সের রেজাল্ট দিয়ে দিবে তারপরে নির্দিষ্ট একটা টাইম দিবে, ওই টাইমের ভিতরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। কোন কোথায় আবেদন করবেন? জিএসটির যে ওয়েবসাইটটা আছে সেই জিএসটির ওয়েবসাইটে আপনি অনলাইনে উনিশটা বিশ্ববিদ্যালয়ে আপনি আবেদন করবেন। মানে উনিশটা বিশ্ববিদ্যালয়ে যখন আবেদন করবেন সেটা কীভাবে করবেন? আপনি যখন জিএসটির ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যেয়ে আপনাদের স্টুডেন্ট আইডি দ্বারা যখন লগ ইন করবেন, লগ ইন করার পর ওই উনিশটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ওই উনিশটা বিশ্ববিদ্যালয়ে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আপনি আবেদন করার জন্য ইলিজিবল সেটা আপনি দেখতে পারবেন ওই জিএসটির ওয়েবসাইটে। পাশাপাশি আপনি কোন কোন সাবজেক্টে আবেদন করতে পারবেন সেটা আপনি দেখতে পারবেন। তো সেখান থেকে এই উনিশটা বিশ্ববিদ্যালয়ের থেকে আপনাকে কী করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে। এখন আপনি সেখানে বিশ্ববিদ্যালয় বা সাবজেক্টের উপর ভিত্তি করে আপনাকে সাবজেক্ট চয়েসটা দিতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি বিশ্ববিদ্যালয়ে আপনি কথা কথা আপনি পাঁচটা ইউনিভার্সিটিতে আবেদন করবেন, তাহলে পাঁচটা ইউনিভার্সিটি এবং পাঁচটা ইউনিভার্সিটির যে সাবজেক্ট সেগুলো আপনি কম্বাইন করে যেগুলো ভালো সাবজেক্ট বা ভালো ইউনিভার্সিটি সেগুলো উপর দিকে দিয়ে তারপরে কম জনপ্রিয় সাবজেক্টগুলো দিয়ে আপনাকে সাবজেক্ট চয়েস করে এই আপনাকে আবেদন করতে হবে। তবে এই আবেদন করার সময় আপনাকে প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আপনাকে পাঁচশো টাকা করে আপনার খরচ হবে। আপনি চাইলে উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারেন, তাহলে প্রত্যেকটা তাহলে উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে কত টাকা খরচ হবে? উনিশ গুণন পাঁচশো। আর আপনার কথা কথা আপনি চাইলে একটা ইউনিভার্সিটিতে আবেদন করতে পারেন। তবে যাদের মার্ক কম তাদের অবশ্যই অবশ্যই বেশি বেশি ইউনিভার্সিটিতে আবেদন করতে হবে। ধরে নিলাম আপনি পাঁচটা ইউনিভার্সিটিতে আবেদন করবেন, তাহলে পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচশো, তাহলে আপনার পঁচিশশো টাকা কিন্তু খরচ হবে। আর এই একটা ইউনিভার্সিটিতে পাঁচশো টাকা দিয়ে আবেদন করতেছেন, এই পাঁচশো টাকা দিয়ে আপনি তিনটা ইউনিটে আবেদন করতে পারবেন, অর্থাৎ এ বি সি তিনটা ইউনিটে আবেদন করতে পারবেন সায়েন্সের শিক্ষার্থীরা, আর মানবিক বা বাণিজ্য শিক্ষার্থীরা দুইটা ইউনিটে আবেদন করতে পারবেন। এভাবে আপনাকে পাঁচশো টাকা দিয়ে কিন্তু আবেদন করতে হবে। যদি এই পাঁচশো টাকা গত বছর ছিল, এবছর যদি কোনো পরিবর্তন আসে অবশ্যই আপনাদের জানাই দেবো। আর প্রশ্ন হলো এই কই উনিশটা বিশ্ববিদ্যালয় কোন কোন বিশ্ববিদ্যালয় সেটা একটু দেখাই দেই। এই উনিশটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এখানে যেগুলো আছে সেগুলো হলো জনপ্রিয় বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এখানে আসন সংখ্যা ওখানে দেখানো হচ্ছে। আপনাদের উচিত হবে যেখানে যাদের মার্ক কম, যেখানে যাদের মার্ক কম তারা যেখানে বেশি আসন আছে সেখানে অবশ্যই অবশ্যই আবেদন করবেন। এখানে কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ যেগুলো জনপ্রিয় বিশ্ববিদ্যালয়, এই দশটা জনপ্রিয় বিশ্ববিদ্যালয় দেওয়া আছে এবং প্রত্যেকটাতে কয়টা করে আসন আছে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। যাদের মার্ক ভালো থাকবে তারা এই জনপ্রিয় বিশ্ববিদ্যালয়ে অবশ্যই অবশ্যই আবেদন করবেন। তারপর মিলে আলোচনা করবো কি নিয়ে, তারপর আলোচনা করবো হলো মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে। এই মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়ের ভিতরে আছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কয়টা করে আসন আছে, বিজ্ঞানের ক্ষেত্রে কয়টা, মানবিকের ক্ষেত্রে কয়টা, বাণিজ্যের ক্ষেত্রে কয়টা, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। তারপর যাদের মার্ক তুলনামূলক কম আছে বা যারা চান্স পেতে চান তারা অবশ্যই মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় এবং নতুন যে বিশ্ববিদ্যালয় আছে এই নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবেন। নতুন বিশ্ববিদ্যালয়ের ভিতরেও এখানে আছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু আসন সংখ্যা দেওয়া আছে। তার মানে এই যে টোটাল উনিশটা বিশ্ববিদ্যালয় আছে, আপনি যদি গুচ্ছে পাশ করে থাকেন তাহলে আপনি এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখন আপনি এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পরের ধাপটা কি, অর্থাৎ প্রথম ধাপটা কমপ্লিট হবে আপনাকে অনলাইনে আবেদন করার মাধ্যমে। অনলাইনে আবেদন করার পরে দ্বিতীয় ধাপে আপনাদের আবার মেরিট লিস্ট প্রকাশ করবে, অর্থাৎ আবার রেজাল্ট দিবে। এই রেজাল্টে আপনি কোথা থেকে দেখতে পারবেন? ওই জিএসটির ওয়েবসাইটে লগ ইন করার মাধ্যমে আপনি রেজাল্টটা দেখবেন এবং রেজাল্টটা দেখার পরে চতুর্থ তৃতীয় নম্বর ধাপে আপনাকে যেটা করতে হবে, তৃতীয় নম্বর ধাপ ধাপে আপনাকে জিএসটির ওয়েবসাইটে আপনার স্টুডেন্ট আইডি দ্বারা লগ ইন করতে হবে। লগ ইন করার পরপরই আপনি দেখতে পারবেন আপনি কোন বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টে আপনি সিলেক্ট হয়েছেন সেটা আপনি জিএসটির ওয়েবসাইটে দেখতে পারবেন। তো জিএসটির ওয়েবসাইটে আপনি চেক করে দেখবেন যে আপনি কোন ইউনিভার্সিটিতে সিলেক্টেড হয়েছেন, অর্থাৎ আপনি কোন ইউনিভার্সিটি কোন সাবজেক্টে চান্স পাইছেন সেটা আপনি এখানে দেখতে পারবেন। তো দেখার পর আপনি যখন চান্স পাবেন তারপরে আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে আপনাকে নিশ্চয়ন করতে হবে। অর্থাৎ আপনি যেই সাবজেক্টে চান্স পাইছেন সেই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য পাঁচ হাজার টাকা দিয়ে আপনাকে অবশ্যই অবশ্যই নিশ্চয়ন করতে হবে। আর নিশ্চয়নটা কত তারিখে করতে হবে এটা কিন্তু কিছুদিন পরে জিএসটি ওয়েবসাইটের তারিখগুলো কিন্তু উল্লেখ করে দিবে। তো নিশ্চয়ন করার পরে আপনি চাইলে মাইগ্রেশন অন অফ করতে পারবেন, অর্থাৎ আপনার যদি সাবজেক্ট পছন্দ হয়ে যায় আপনি মাইগ্রেশন অফ করে দিবেন। আর আপনার যদি সাবজেক্ট পছন্দ না হয়, আপনি যে সাবজেক্ট চয়েসটা দিচ্ছেন তার উপরে যদি ভালো সাবজেক্ট থাকে আপনি মাইগ্রেশনটা অন রাখবেন, অটোমেটিকলি পরবর্তীতে আস্তে আস্তে মাইগ্রেশন হয়ে আপনার ভালো সাবজেক্ট আসার সম্ভাবনা থাকবে। এর জন্য আমি যেটা বলছিলাম, যখন সাবজেক্ট চয়েস দিবেন অবশ্যই যেগুলো ভালো সাবজেক্ট বা জনপ্রিয় সাবজেক্ট সেগুলো উপর দিকে দিবেন, আর কম জনপ্রিয় সাবজেক্টগুলোকে নিচের দিকে দিবেন, তাহলে মাইগ্রেশন হয়ে আস্তে আস্তে কিন্তু ভালো সাবজেক্ট আসার সম্ভাবনা থাকবে। আর প্রশ্ন হলো, সকলেই তো আসলে চান্স পাবে না, অর্থাৎ মেরিট লিস্টে সকলে কিন্তু চান্স পাবে না। যারা চান্স পাবে না তাদের কি করতে হবে, ওই ওই অপেক্ষা করতে হবে পরবর্তীতে ওয়েটিং থেকে যারা চান্স পাবে না আসন শূন্য থাকার সাপেক্ষে ওয়েটিং থেকে পরবর্তীতে আবার মেরিট লিস্ট প্রকাশ করবে, সেই মেরিট লিস্টের মাধ্যমে যারা ওয়েটিংয়ে থাকবেন বা যাদের কম মার্ক তাদের ওয়েটিং থেকেও চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। আচ্ছা, এভাবেই কিন্তু মেনলি এক দুই তিন এই তিনটা ধাপের মাধ্যমে আপনাদের কিন্তু এই গুচ্ছ ভর্তি প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। এজন্য আপনাদের অবশ্যই উচিত হলো হবে যারা মার্ক কম পাইছেন, যারা ভালো মার্ক পাইছেন তারা তো অবশ্যই চান্স পাবেন, বা যারা তুলনামূলক একটু কম মার্ক পাইছেন তারা অবশ্যই অবশ্যই বেশি বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন, যেগুলোতে আসন সংখ্যা বেশি সেখানে বেশি বেশি আবেদন করবেন। আমি যদি জাস্ট একটু বলি, যেমন এখানে আপনি যেটা আছে, আমি ইসলামিক ইউনিভার্সিটিতে কিন্তু সায়েন্সের সিট সংখ্যা অনেক বেশি, তাহলে ইসলামিক ইউনিভার্সিটিতে যারা কম মার্ক পাইছেন বা একটু তুলনামূলক কম মার্ক পাবেন তারা অবশ্যই আবেদন করবেন, আর যারা ভালো মার্ক পাইছেন তারা তো চান্স পাবেন, এটা তো বোঝা যাচ্ছে। তারপর যারা মেনলি মানবিকের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে দেখবেন যে মানবিকের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু মেনলি বিশ্ববিদ্যালয় জেনারেল যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলো কিন্তু আসন সংখ্যা বেশি, যেমন বাণিজ্যের ক্ষেত্রে এখানে সিট সংখ্যা বেশি, যেমন ইসলামিক ইউনিভার্সিটিতে কিন্তু বাণিজ্য মানবিকের অনেক সিট আছে। এর জন্য আসল কথা হলো আপনি সিটগুলো দেখবেন কোথায় সিট বেশি, যেখানে সিট বেশি সেখানে আপনাদের কিন্তু বেশি বেশি চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। আর যারা মেনলি কম মার্ক পাবেন তারা অবশ্যই নতুন বিশ্ববিদ্যালয় বা মিডিয়ামের বিশ্ববিদ্যালয়গুলোতে অবশ্যই অবশ্যই আবেদন করবেন। মনে রাখবেন এই গুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি এখন ভূমিকা পালন করবে আপনি সঠিকভাবে আবেদন করতেছেন কিনা। আপনি যদি সঠিকভাবে বেশি বেশি আবেদন করতে পারেন তাহলে কম মার্কেও আপনার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। তো যারা চান্স পাবেন তাদের জন্য তো অবশ্যই শুভকামনা থাকবে, বাট যারা চান্স পাবেন না তারা চাইলে এখন সাত কলেজের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারেন। সাত কলেজের জন্য আমাদের টার্গেট ব্যাচে ভর্তি চলতেছে, যেহেতু সাত কলেজের আবার নতুন করে আবেদনের সুযোগ দিবে, তো যারা সাত কলেজ টার্গেট ব্যাচে ভর্তি হবেন তাদের কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে সাত কলেজ টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে এবং আপনি অনলাইনে ঘরে বসেই ক্লাস করে ভালো প্রস্তুতি নিতে পারবেন। তাদের চিন্তা ভাবনা আছে সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের সেকেন্ড টাইম কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের সেকেন্ড টাইম নতুন ব্যাচ এ মাসের বিশ তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। তো যারা ভর্তি হতে চান তারা কোর্স ফি হলো পনেরোশো টাকা, যদিও কোর্স ফি দুই হাজার টাকা, তবে বিশ তারিখ পর্যন্ত আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। তো যারা পনেরোশো টাকা দিয়ে ভর্তি হতে চান এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাদের সেকেন্ড টাইম টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচের কোর্স ফি তিনশো টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে তিনশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। সো এই কোর্সগুলোতে ভর্তি হলে আপনি ঘরে বসে অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে কম টাকার ভিতরে শতভাগ একটা প্রস্তুতি নিতে পারবেন। তো এই হলো গুচ্ছ ভর্তি পরীক্ষার সম্পূর্ণ প্রক্রিয়া আপনাদের জানাই দিলাম। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।